সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য। সেই সাথে আপনারা যারা আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিই বিভিন্ন জায়গা থেকে আসা কিছু কমেন্টসের রেট। মুস্তাক জয়পুরহাট লিখেছেন 162 থেকে 70 টাকা কেজি ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন ব্রয়লার 170 65 টাকা কেজি। নাইম ঝিনাইদহ থেকে লিখেছেন কালার বার্ড 250 টাকা কেজি। মামুন রংপুর থেকে লিখেছেন 265 টাকা কেজি ব্রয়লার এবং নুরুল খুলনা থেকে লিখেছেন 165 টাকা কেজি ব্রয়লার। সরি, মামুন লিখেছেন রংপুর 265 টাকায় কালার বার্ড। আপনারা যদি আরও কোনো জায়গার রেট আপনাদের কাছে থাকে যে রেটগুলো আমাদের সাথে মিলে না, তারা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 150 থেকে 62 পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং অন্যান্য জেলায় সব জায়গাতেই 160 থেকে 70 টাকায় অ্যাভেলেবেল ব্রয়লার কেনা বেচা হচ্ছে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে বছরের শুরুতেই একটা ধাক্কা এসেছে ব্রয়লার বাচ্চাতে। আজ থেকেই <clears throat> সারা বাংলাদেশে, গতকাল থেকেই, আজ না, গতকাল থেকেই সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চার ক্রাইসিস আবারও দেখা দিয়েছে। যেখানে আমি আজকে সকালবেলায় লাইভে দেখিয়েছি 62 টাকায় কাজী কোম্পানি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। যদিও আমাদের অঞ্চলে আসলে ডিলাররা ওইভাবে কোনো অতিরিক্ত টাকা নেয় না। অন্যান্য জায়গায় সকল জায়গাতেই আমাকে কয়েকজন ফোন করেছেন যে বাচ্চা পাওয়া যাচ্ছে না, ব্রয়লার বাচ্চা ক্রাইসিস। সে বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আজকে শুক্রবার যেহেতু হেসিং বন্ধ, আগামীকাল সকালবেলায় বা দুপুর 12টার মধ্যে সমস্ত রেটগুলো প্রকাশ করা হবে। আমরা বাচ্চার রেটগুলো আজকে আর প্রকাশ করব না, যেহেতু শুক্রবার বন্ধ আছে। পরবর্তী সময়ে আমরা অবশ্যই রেটগুলো পরামাত্রই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।